তিন। ওই যে ডায়মন্ড পালাইছে,
এটা ভিতরটা তালা মারা, তালা মারা, তালা মারা, তালা মারা তো
এই যে কলিং বিল আছে, দিয়ে লাভ কি?
এই তালা মারা তো ওইখানে বসে যখনই করছে তখনই ওরা করছে।
কেউ আছে?
Diamond technology.
ওটা কি ম্যাচ? সেটা আপনার ম্যাচ নাকি?
থাকতে পারে।
ডায়মন্ড টেকনোলজি ওই পাশে অফিস, ওরা কই?
আপনারা কি ওখানকার?
না না, আমি ওখানকার না।
হ্যাঁ, কোন জায়গার?
আমি অন্যখানে। জি,
আপনি কোথায়?
আমি এখানে থাকি, আমাদের দোকান হচ্ছে মানে বাইরে।
বাইরের নাম কি দোকানের?
আমার দোকানের নাম KGS mansion market.
হ্যাঁ, KGS mansion market. আর ডায়মন্ডের ওরা কই? ডায়মন্ডের কে থাকে এখানে?
এখন আমাদের কেউ নাই
নাই। বন্ধ করছে কখন? তালা দেওয়া কেন?
ভাই। আমি তো এখানে খাইতেছি, বন্ধ করে আমি জানি।
ওনাদের ফোন নাম্বার আছে?
হ্যাঁ, না, ও ফোন নাম্বার আমার কাছে নেই।
ফোন নাম্বার আছে?
এই ডায়মন্ডের কেউ আছেন নাকি এখানে?
না না, আমি অন্য সেকশন।
আপনি ডায়মন্ডের না?
না না, আমি মোটর।
এই মাল এগুলা কার? এগুলা কাদের?
এটা আপনার প্যাকেট,
কার প্যাকেটগুলো কাদের?
খালি প্যাকেট।
কার সেটা কার? কে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কি করেন আপনি এত প্যাকেট দিয়ে?
এটা হচ্ছে আপনার পুরাতন মোটর সেন্টার করলে আমরা তো ওই যে মানে 19 ইঞ্চি মোটর পুরাতন, এগুলো আপনার যদি পুরাতন আমরা লাগে বাইরে পাঠাইলে, মানে পুরো সার্ভিসে পাঠাইলে এগুলো লাগে।
হ্যাঁ, পুরাতন? হ্যাঁ, পুরাতন জিনিস নতুন বলে পাঠান, এই জন্য প্যাকেট এগুলো রাখছেন কি?
না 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 না, আপনার বাইরে তো আপনার নর্মাল মোটরটা তো পাঠানো যায় না।
হুম হুম
একটা প্যাকেট থাকলে হয়েছে কি আপনার যে মানে মোটর সমস্যা হবে না, এই জন্য বাইরের ক্ষেত্রে লাগে।
হুম। তো শুধু প্যাকেট না তো, এখানে তো আরো এই যে যন্ত্রপাতি আছে কম্পিউটারের, এই যেগুলো
এটা হচ্ছে আপনার কম্পিউটার নষ্ট পাওয়ার সাপ্লাই।
কি আপনি কেন এখানে কেন এগুলো এখানে কেন?
জি জি, এখানে এটা হচ্ছে আপনার গতকালকে নষ্ট এগুলা যে আমি দোকান বন্ধ করে লেছি, যে বিক্রি করবো, কিন্তু যে জি জি, এই যে বাঙ্গার দোকান আছে না, এগুলো বন্ধ ছিল।
হুম হুম হুম। এগুলো কি আপনার না? আপনার? এগুলার মালিক কে সেটা বলেন।
এডি এডি এডি, হ্যাঁ, আমি মালিক।
হ্যাঁ, তা আপনি না বলেন দোকানে কাজ করেন, এগুলো আপনার মালিক হলেন কিভাবে?
আপনার কথা বুঝতে পারেন না। এটা হচ্ছে এগুলো আছে না, যে আমাদের দোকান একটা নিমি আছে যে 8টার সময় মার্কেট বন্ধ হয়ে যায়, তো আমি এটি নষ্ট এগুলা যে আমি বাংলাদেশে বিক্রি করে দেবো, দিয়ে যে বাংলাদেশের দোকান এগুলো আপনার দোকান বন্ধ ছিল, যার কারণে এখানে নিয়ে আসছি ঘরে, মানে দোকানে আসছি।
হুম। ওই ডায়মন্ডের ওদের ফোন দেন, আমরা সিলগালা করে দিব, নয় এখন না আসলে।
ফোন নাম্বার আছে?
দেন ফোন দেন।
না না, ফোন নাম্বার তো আমার কাছে নেই। আমি তো আমাদের আশেপাশে থাকি, আপনার কাছে নাই।
এই ম্যানেজার আছেন কে?
Second floor.
এখন কে আছে? সেকেন্ড ফ্লোরে আরো দোকান আছে নাকি? আচ্ছা, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আমাদের কিছু ইস্যু আছে। আচ্ছা, কথা বলবে কে? আচ্ছা, দেখি ওই ইয়েগুলো দেন তো, এই স্যান্ডিস্কের কি কি প্রোডাক্ট আছে বের করেন তো দেখি।
কথা বলবে তো ওই পাশে।
স্যান্ডিস্কের যে মেমোরি কার্ড যেগুলো আছে ওগুলো বের করেন একটু বলেন। এখানে আপনাদের এটা একটা আউটলেট আর একটা দোতলায়, আর কোনো স্টোর বা ওয়্যার হাউস আছে?
হ্যাঁ, আমাদের সেকেন্ড ফ্লোরে। আমাদের ওয়্যার হাউস বলতে আমাদের আইডিবি তার একটা শোরুম আছে,
এটা শোরুম। আর কোনো ইয়ে প্রোডাক্ট যেখানে মেকানিক্যাল কাজ করেন ওটাগুলো কই?
ওটা আমাদের 12 তলা স্টোর।
12 তলা স্টোর। আচ্ছা, ওখানে এখন এখানে যে ডিসপ্লেতে ওগুলো বের করেন,
এখানে তো সব আপনাদের সামনে আছে।
স্যান্ডিস্ক বের করেন। আমাদের সব তো স্যান্ডিস্ক না, আমাদের স্যান্ডিস্কের যে প্রোডাক্টগুলো আছে মেমোরি কার্ড আর হ্যাঁ মেমোরি কার্ড এটা এগুলো দেখান, পেনড্রাইভ।
শুধু ওটা বের করে দেখা।
স্যান্ডিস্কের মেমোরি কার্ড পেনড্রাইভ বিক্রি করেন না? নাই।
আমাদের কাছে দাহুয়া আছে, আপনার পেন ড্রাইভ আছে, দাহুয়া।
হ্যাঁ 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 স্যান্ডিস্ক নাই।
না, দাহুয়া আছে আর আপনার কিংস্টন।
দেখি আপনাদের ইয়ে কই, ইয়ে খোলেন, সফটওয়্যার খোলেন, স্টোরেজ সফটওয়্যার খোলেন, দেখি আছে কিনা চেক করেন। এই যে আছে তো স্যান্ডিস্ক। নাই বললেন কেন?
সাহেব কই আছে প্রোডাক্টটা?
আমি দেখছি স্টোরেজে আছে, আপনি তো ডিক্লেয়ার করে দিয়েছেন নাই, বের করেন।
এই হুজুর মিথ্যে কথা বলেন কেন?
এই যে এখানে তো, এখানে সফটওয়্যারে দেখাচ্ছে আছে।
মিথ্যে কথা তো বলা যাবে না।
আমি মেমোরি কার্ড পেনড্রাইভ দুইটা জিনিসের কথা বলেছি। মেমোরি কার্ড, এসডি কার্ড যেটাগুলো আছে ওই যে স্যান্ডিস্কের জন্য, এখন ডিসপ্লে থেকে কোথায় রাখছেন বের করেন।
সাহেব প্রোডাক্টগুলো বের করো।
ইসলাম, আপনি এটা প্রোপাইটার?
আমি প্রোপাইটার না, প্রোপাইটার ভাইয়ের।
আচ্ছা, আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনার যে স্যান্ডিস্ক বিক্রি করেন যে মেমোরি কার্ড পেনড্রাইভ গুলা, ওগুলো একটু আমরা দেখব।
হ্যাঁ জি, স্যান্ডিক্সেরটা আছে,
হ্যাঁ আছে, স্টোরেজে দেখাচ্ছে, যদিও হুজুর অস্বীকার করছে প্রথমে যে ওনার ওটা নাই বলে দিয়েছেন। আমি সফটওয়্যারটা চেক করেছি না, আমি ওই যে মেমোরি কার্ড দেন বের করেন,
অসুবিধা নেই, দেখাও না তো, সমস্যা কি, দেখাও।
সাহেব বের করো।
আনেন যতগুলো আছে সবগুলো নিয়ে আসেন, সব নিয়ে আসেন, সব আনেন, সব
স্যান্ডিক্সের যে পেনড্রাইভগুলো বিক্রি করবে না,
জিনিসটা করে দেখেন। এখানে কয়টা আছে? এখানে
ওইগুলো দেখি।
দেখি ওই যে প্রোডাক্টগুলো দেখি
আমাদের না অরিজিনালটা?
আছে, সব বের করবে। এটা তো নকলটাই মনে হচ্ছে আমার।
দুইটা আছে, দুইটা আছে।
নকল হলে তো আর আমরা কিছু করতে পারবো না, এটা তো আমরা তো আর ইম্পোর্টার না, আমরা আরেকজনের কাছে তাই।
আপনাদের বলেছি স্যান্ডিক যতগুলো আছে মেমোরি কার্ড সবগুলো বের করেন, আমি একটু দেখি, দেখতে দেখতে
হ্যাঁ দুইটাই আছে আমাদের কাছে। হ্যাঁ
আচ্ছা, উনি
হবে।
কোয়ান্টিটি আমার কাছে দুইটাই আছে।
কই দেখি কোয়ান্টিটি।
স্যান্ডিক্স কয়টা আছে দেখো তো,
128,
হ্যাঁ হ্যাঁ
দেখাও কয়টা আছে দেখাও।
66, একটা।
64 জিবি কয়টা আছে?
এই আমার কাছে, এই আমাদের কাছে আছে।
কই আর নাই, এটা
না, এটা আমাদের না,
হ্যাঁ দেখ,
এটা আমাদের।
আমাদের, এটা ধরেন আর নাই।
না আমাদের কাছে না, আমরা তো কিনে বিক্রি করি এগুলো, আমরা তো আর ইম্পোর্ট করি না।
কোথা থেকে কিনেন?
ভাই এটা কার কাছ থেকে কেনা হয়েছে?
তোমাকে দিব
এটা কে নিয়েছে? কে নিয়েছে এটা?
না স্যার একটু কথা বলতে, ওই যে এটা প্রোপাইটার।
আপনি কার সাথে কথা বলবো? আসতে বলেন, ফোনে কারোর সাথে কথা বলি না।
আচ্ছা ঠিক আছে রাখো, উনি বলতে আসতে বলে
আপনি আনছেন এটা? এটা কে বের করছে?
না, ওই
কে বের করছে?
যে
ব্যক্তিকে কে বের করছে? দেখি ভিতরে ঢুকি। কোনো বক্সে থাকে না?
না না, এইভাবেই আমরা এইভাবেই আনছি।
হ্যাঁ,
এটা প্রসেসর, এটা না।
এইভাবে থাকে। এটা কি অরিজিনাল না নকল?
হ্যাঁ, আমরা না, সেটা তো আমরা বলতে পারি না, আমরা কিনছি এক জায়গা
ভাই
তো এত লুকা রাখছেন কেন?
থেকে। না না, এটি আমরা সাজাই রাখছি, দেখছি এগুলো তো লুকাই কিছু রাখি না স্যার, এগুলো দেখছি সাজাই রাখছি।
অসুবিধা নেই, যা যা বলতে তাই দেখ।
এটা এইভাবেই থাকে, এটা ওপেন থাকে, এটা আলাদা কোনো বক্স নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে রাখা আছে। না না, আলাদা কোনো বক্স নেই। আরো দেখাই আমি, সমস্যা আমি দেখাই স্যার।
দেখি বের করেন, এটা বের করেন।
এই যে আমি সবগুলো বাইরে থেকে দেখাই।
এটা বিল ইনভেস্ট,
আমি বের করে দিই দাদা। এখানে এই যে দেখেন, আর কিছু আছে নাকি
স্যান্ডিসের বিল ইনভেস্ট।
এই যে
দেখাই দিই।
এই শাহিন, ওই স্যান্ডিক্সের ওদের ইনভয়েসটা নাও, ক্যাশ মেমোটা নাও, কোথা থেকে পারচেজ করে, সোর্সিং কি, এটা দেখো।
এই যে হ্যাঁ হ্যাঁ, পারচেস হীরা ভাই, পারচেস ডেটটা দেন। এই যে এইটাই, ওই আরেকটা মনে হয় মিসিং হতে পারে।
আমাদের সফটওয়্যার আছে কয়টা? সফটওয়্যারটা দেখো, দুইটা আছে, দুইটা দাও, আর ইনভয়েসটা, পারচেজ ইনভয়েসটা দাও।
স্যার দুইটা দেখাই, একটা পাইছি আর একটা দেখাইছে না।
হীরা ভাই পারচেস ইনভয়েসটা দিয়ে দেন।
ওটা কোন মাসে করছে? ওই মাসটা দেওয়া
ওই তো এক লগে কতগুলো আনা হয়েছিল মনে হয়।
ওই মাসের
এগুলো এই বক্সে কি এগুলো?
না, এগুলো
এরাই কিনছে, এরাই।
এগুলো তো ময়লা আবর্জনা আমাদের দরকারি।
ওই পাশে, এই পাশে এগুলো,
এগুলো তো আর ওই যে প্রিন্টারের
এগুলো খালি আছে,
হ্যাঁ বলতেছে যে
কালি
আর এগুলো নিচের এগুলো কি?
কথা বলতে।
এই
দেখাই আমি সব দেখাই।
খালি।
দেখি একটু সাইড দেন, সাইড দেন। এই পাশে, এই পাশের গুলো খুলেন তো, এই পাশের গুলো।
আচ্ছা উনি কথা বলতে চায় না, দেখি না। এটা হচ্ছে আমাদের আপনি কথা বলেন, ইয়াটা দেখেন,
প্রোপাইটারের সাথে, প্রোপাইটারকে আসতে বলেন কষ্ট করে।
উনি তো একটু ব্যস্ত আছে।
ওই যেগুলো কি?
এগুলো হার্ড ডিস্ক।
তো ডায়মন্ড টেকনোলজি, তাহলে ডায়মন্ড টেকনোলজি আপনাকে ইনভয়েস দিবে, আপনার প্যাডে কেন ইনভয়েস নিচ্ছে? এটা কোনো ইনভয়েস হয় না।
এটা ইনভয়েস না।
আপনার বিক্রেতাকে, আপনি কারো ক্রেতা না, আপনি মাল কিন, আমি আপনাকে বলি, আপনি পণ্যটা কিনছেন কারো থেকে, তো ডায়মন্ড হলে তো ডায়মন্ডের ফ্যাট হবে, এটা তো আপনার ফ্যাট কেন?
সাইমন ভাই, ওই যে শুনেন আমরা, হ্যাঁ বলেন, এই যে ডায়মন্ড থেকে আমাদের এই সিস্টেমটা এরকম যে ওরা, আমরা পারচেস করে নিয়ে আসি, ওরা আমাদেরকে জাস্ট একটা বিল এরিয়া দেয়, আমরা বিলটা দিয়ে দিই।
কি রকম সিস্টেম? কার থেকে তাহলে? এটা কোন জায়গায়? City super market
Elephant road.
রাস্তার
আমার যে ছেলে কিনছিল কেটে কিনেছে, ও আনছে, ওরা নিয়ে যান।
ওখানে আছে, ওদের কাছে বেশি আছে এটা,
হ্যাঁ ওদের কাছে থাকতে পারে, আর থাকবে তো অবশ্যই।
এটা আনছি স্যার,
আপনার কাছে আর নাই।
না আমার কাছে, আমরা তো কিনে বিক্রি করি
দুইটা স্টকে দেখাই।
এটা কি অরিজিনাল না নকল?
ভাই, সেটা আমি বলতে পারবো
কে জানবে? আপনাদের যারা বিক্রেতা আছে এই কে বলেন হুজুর, এটা কি অরিজিনাল নাকি নকল? হ্যাঁ, আমি তো জানি এটা জাপানি প্রোডাক্ট, মেড ইন জাপান।
না। আমি পরে ফোন দিচ্ছিলাম।
এটা কি অরিজিনাল? এটা প্রাইস কত?
800 টাকা।
800। আপনার ক্রয় মূল্য কত এটার? এখানে কয়তো কোয়ান্টিটি হলো 5টা,
5টা 780 টাকা করে কেন, আমরা 800 টাকা করে বিক্রি।
মানে 780 করে ইউনিট প্রাইস, 800 বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 20 টাকা লাভ।
কবে কিনছেন এটা?
এটা লেখা আছে তো
21/5।
21/5-এর পর আর কিনেন নাই।
না, আমরা তো রিটেইলার, বুঝছেন?
আচ্ছা, এটা কি অরিজিনাল না নকল?
স্যার আমি পুরো সময়
এইটা ওরাই বলতে পারবে, ডায়মন্ড বলতে পারবে।
এই অরিজিনাল প্রোডাক্টটা দেন তো আমাকে, অরিজিনাল প্রোডাক্টটা দেন।
এটা 800 করে বিক্রি করেন, এখন তো 500 করে বিক্রি করছেন দেখা যাচ্ছে। এটা কত মেমোরি?
এটা কবে?
64 জিবি, ওটা 64 জিবি।
মেমোরি এটা কত?
এটা 64 জিবি।
64।
128 তো ওটা আমার
আহা, এখানে তো এই যে আমার কাছে একটা তো পারচেসিং
কথা উল্টা পাল্টা
আপনি আমার কাছে শুনেন ভাই, 128 জিবি 780 টাকা করে, 800 টাকা করে বিক্রি করি।
ইনভয়েস আছে তো। হুম হুম
64 জিবি আমরা 500 টাকা করে বিক্রি করি।
64।
এখানে আমরা কোনো 2 নম্বরই বিজনেস করি না।
দাঁড়া দাঁড়া, এখানে কয়, এটা কয় জিবি যেটা কিনছেন?
এটা 128 জিবি, এটা 128 জিবি, আমরা 2 নম্বরই ব্যবসা করি না কখনো।
128 জিবি। আচ্ছা, আর এটা 64 জিবি।
আমরা এটার কথা জিজ্ঞাসা করছি।
64 জিবি কত দেখো ইয়াতে?
আমাকে বলেন, এটাও স্যান্ডিস্ক, এটাও স্যান্ডিস্ক, দুইটা প্রোডাক্ট, অরিজিনাল কোনটা নকল কোনটা কে বলতে পারবে?
জি জি, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি ডায়মন্ড থেকে কিনছি, আমার সবাইকে বলতে পারবে না, আপনাকে যেতে হবে এই ডায়মন্ডে বিক্রি করে।
দোকানের কে আপনার শপের কে বলতে পারবে সেটা বলেন। কেন বলতে পারবেন না? আপনারা বিক্রি করেন না সেটা?
আমি তো আরেকজনের থেকে, আমি তো রিটেল বিজনেসম্যান।
আপনি কম্পিউটারে পার্টস বিক্রি করেন, যন্ত্রাংশ কোনটা বলেন, এই কোনটা আসল কোনটা নকল বলেন।
আপনি বুড়াই যারা ইম্পোর্ট করে তার কাছে যান না। হ্যালো, দুটোতে একরকমই দেয়। হ্যাঁ বলতে, হ্যাঁ হ্যাঁ।
যে দুইটা কি একরকম হলো?
3000 দিবেন রয়েছে।
তা ডিফারেন্স থাকবে কেন? দুইটার যদি অরিজিনাল প্রোডাক্ট হয় দুইটা ডিফারেন্স কেন হবে?
এই যে এখানে ডিফারেন্স আছে, এখানে ডিফারেন্স আছে।
অনেক ডিফারেন্স আছে। এই যে এখানে অ্যান্ড্রয়েডের যে ইয়েটা আছে, সিম্বলটা আছে, এখানে না এখানে আছে।
আচ্ছা আমি দেখি ভাই, আপনার ইনভয়েসটা একটু দেন তো, আমি একটু ইনভয়েসটা দেখি ভাই।
এই যে এখানে কর্নারে দেখেন, এই কর্নারে দেখেন,
আমি তোমার একটা ইনভয়েস পাঠাচ্ছি, দেখো তো।
এটা 140 আর এটা স্পিড হলো 140 আর এটা হলো 100।
এটা হতেই পারে, এটা চাইনিজ জিনিস দেখা
কে ইম্পোর্ট করে?
ওই যে ডায়মন্ড টেকনোলজি।
কে আপনার? চলেন ডায়মন্ড টেকনোলজি চলেন।
আচ্ছা।